দর্শক, ট্রাম্পের হুঁশিয়ারির পর খামেনি ইসরায়েলের বিরুদ্ধে সরাসরি যুদ্ধ ঘোষণা করেছে। এর ফলে আমেরিকা এবং ইসরায়েলের সাথে উত্তেজনা চরম আকারে গিয়ে পৌঁছেছে ইরানের। আমেরিকা যদি ইরানের বিরুদ্ধে ইসরায়েলের পক্ষে যুদ্ধ নামেন, তবে কি কি ভয়াবহ রূপ নেবে এই যুদ্ধটা, রক্তক্ষয়ী রক্তক্ষয়ী যুদ্ধ হিসেবে। ইরান তাদের মডার্ন টেকনোলজি দিয়ে যুদ্ধে ভীতি করে দিয়েছে ইহুদিবাদী জায়ন রাষ্ট্র, সন্ত্রাসী রাষ্ট্র ইসরায়েলকে। আমেরিকা যদি সরাসরি ইসরায়েলের পক্ষ নেয় এবং পক্ষ নিয়ে যুদ্ধে নামে, তাহলে মধ্যপ্রাচ্যে আমেরিকা ঘাঁটিতে সরাসরি হামলা চালাবে ইরান। ইরান বলেছে আমেরিকার কর্মকর্তারা ইসরায়েলের ইসরায়েল চাচ্ছে আমেরিকা যেন ইরানের পারমাণবিক প্রকল্পে আঘাত হানে। আমেরিকা যদি ইরানে হামলা চালায়, তবে ইয়েমেনের হুতি বিদ্রোহীরা রেড সি রেড সিতে হামলা চালাবে এবং সিরিয়ার ইরাকপন্থীরা ইরাকপন্থী মিলিশিয়ারা আমেরিকার ঘাঁটিতে পাল্টা হামলা চালাতে পারে। এতে মিডল ইস্টে বড় ধরনের যুদ্ধ, ভয়াবহ অবস্থা, যুদ্ধ ভয়াবহ অবস্থায় পরিণত হতে পারে। আমেরিকান কর্মকর্তারা আশঙ্কা করছে, আমেরিকা যদি ইরানে সরাসরি হামলা চালায়, তবে ইরানিরা হরমুজ প্রণালীতে মাইন পুঁতে আমেরিকার যুদ্ধ জাহাজগুলিকে আটকে দিতে পারে। মিডল ইস্টের এখন আমেরিকা মিডল ইস্টের মধ্যে মধ্যপ্রাচ্যে এখন আমেরিকা চল্লিশ হাজার সৈন্য মোতায়েন আছে। বাহরাইন, কাতার, আমিরাত, সৌদি আরবিয়া, জর্দান এই সমস্ত দেশে সতর্ক অবস্থায় রাখা হয়েছে মার্কিন আমেরিকান সৈন্যগুলোকে। আর ইরান আক্রান্ত হলে ইরান প্রথমে মিডল ইস্টের আমেরিকার এই ঘাঁটিগুলোয় আক্রমণ করবে, আমেরিকান ঘাঁটিগুলোতে। ইসরায়েলের পথে ইসরায়েলকে যে সমস্ত আরব দেশগুলো সমর্থন করছে, সেই সমস্ত দেশেও ইরানি হামলা হয়ে যেতে পারে, বোঝা যাচ্ছে না। আমেরিকার গোয়েন্দারা বলছে, ইরানের ক্ষেপণাস্ত্রে সঠিকভাবে এমন জায়গা আছে, রাখা আছে, যেখান থেকে ইরানের ক্ষেপ আমেরিকার গোয়েন্দারা মনে করছে ইরানের ক্ষেপণাস্ত্রগুলো এমন জায়গায় রাখা আছে যে সেখান থেকে প্রয়োজন মতো মধ্যপ্রাচ্যে আমেরিকান ঘাঁটিগুলোতে ইরান খুব সহজে হামলা চালিয়ে ধ্বংস করে দিতে পারে। আমার আমার চ্যানেলটা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা প্রেস করবেন।